অথেন্টিক বেঙ্গলি কুজিনের স্বাদ নিতে আমরা চলে এসেছি kolkata rajbari restaurant-এ। এখানে স্পেশাল অকেশনে চলছে বিভিন্ন থালির অফার। আমরা নিয়েছিলাম শেয়ারেবল মহারাজা থালি। এর মধ্যে জাম্বো সাইজের চিংড়ি থেকে শুরু করে মাটন থেকে শুরু করে ভেটকি পাতুরি, তার সাথে রাজবাড়ির ফেমাস পোলাও। এছাড়াও ছিল পোলাওয়ের সাথে মাটনের অসাধারণ একটা যুগলবন্দি। টেবিল চেয়ারের পাশাপাশি এখানে নিচে বসে খাওয়ার রেওয়াজ রয়েছে। অ্যাম্বিয়েন্সটা ছিল অসাধারণ। Welcome ড্রিঙ্কসে প্রথমেই ছিল গন্ধরাজ ঘোল। এছাড়া স্টার্টারে অসাধারণভাবে পরিবেশন করেছিল একদম গরম জুসি নরম একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই। গন্ধরাজ চিকেনে গন্ধরাজ লেবুর এসেন্সটা ছিল অসাধারণ। চিকেন স্যুপটা ছিল কমপ্লিমেন্টারি। এছাড়াও মেন কোর্সে থালি পরিবেশন করছে মাটির থালায়, নিচে বসে খাওয়ার অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ। সমস্ত খাবারগুলোই ছিল দারুণ খেতে। তার মধ্যে এই ভেটকির পাতুরিটা স্পেশালি শো স্টপার ডিশ ছিল। তো ডেজার্টের সাথে সাথে সমস্ত খাবারগুলো আমরা এনজয় করলাম এই মাটির থালায়। তো আপনারাও চলে আসতে পারেন কালীঘাট মেট্রো থেকে খুব কাছে, লেক মলের কাছে, জাস্ট 5 মিনিট ওয়াকিং, kolkata rajbari restaurant.